নিরামিষ দিনে এই রকমভাবে নিরামিষ উপায়ে বানানো বেগুন পোস্ত থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো প্রথমে বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে গরম তেলে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে এপিট ওপিট দুপিট করে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আরেকটা পাত্রে অল্প তেঁতুল নিয়ে গরম জলে ভিজিয়ে রেখে দেবো।
আর নিয়ে নিচ্ছি পোস্ত, তিল, চারমগজ, এগুলোকে জল দিয়ে সামান্য হালকাভাবে বেটে নেব। এবার বেগুন ভাজা হয়ে গেছে, ওগুলোকে তুলে এক সাইডে রেখে দেবো।
এবার ওই প্যানে সামান্য তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সামান্য হলুদ দিয়ে তেঁতুল গোলার জলটা দিয়ে নেড়ে নেব। এবার দিয়ে দেবো পোস্ত, চারমগজ আর তিল বাটাটা। ওটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়ার পরে হলুদ, লবণ, সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে ভালো করে নেড়ে যতক্ষণ না গাঢ় হচ্ছে নেড়ে নামিয়ে নিতে হবে। গাঢ় হয়ে গেলে নাম গ্যাসের ফ্লেম অফ করে বেগুন ভাজার উপরে ওই গ্রেভিটা দিয়ে দু মিনিট রেখে দিতে হবে। এবার গরম গরম ভাতের সাথে দু মিনিট পরেই সার্ভ করুন।